পিঠে পিঠে ভাবছি যতই খাবার কথা লাগছে ততই মিঠে পিঠে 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 ওই চড়েছে রসের ভিয়ান আসছে রসের ছিটে পিঠে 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 নলিন গুড়ের আজ মুশকুল যে ভিটে পিঠে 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 ক্ষীর নারিকেল লাগবে আরো নিয়ে যা হাত চিঠে পিঠে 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 কম খেলে আজ হবে রে ভাই মেজাজটা খিটখিটে পিঠে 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 পুষে বিড়াল পাচ্ছে চোখ দুটো এই রে কেন তাড়িয়ে দিলি একখানাখান ইটে পিঠে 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 রস পুলিয়ার গোকুল চষির রস চি পিঠে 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 পিঠের লোভে হল্লা করে পিটে, পিঠে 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 শীতের ভোরে ঠান্ডা হাওয়ায় হাত পা হলো সেটে পিঠে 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 রসের কড়াই নামাও এবার গুর্জে হলো চিটে পিঠে পিঠে পিঠে